নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে এ সপ্তাহে টিআরপি লিস্ট, কে হলো বেঙ্গল টপার আর কোন কোন ধারাবাহিকই বা জায়গা করে নিল সেরা দশে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তাহলে এই সপ্তাহের টিআরপিতে বেঙ্গল টপার হয়েছে ফুলকি, যার রেটিং হচ্ছে সাত দশমিক সাত। দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, যার রেটিং হচ্ছে সাত দশমিক শূন্য। তৃতীয় স্থানে রয়েছে গীতা এলএলবি, যার রেটিং হচ্ছে ছয় দশমিক সাত। চতুর্থ স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, নিমফুলের মধু এবং কথা, যার রেটিং হচ্ছে ছয় দশমিক ছয়। পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, যার রেটিং হচ্ছে ছয় দশমিক চার। ষষ্ঠ স্থানে রয়েছে উড়ান, যার রেটিং হচ্ছে ছয় দশমিক এক। সপ্তম স্থানে আবারও দুটি ধারাবাহিক, আনন্দী এবং রোশনাই, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক আট। অষ্টম স্থানে রয়েছে শুভ বিবাহ, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক সাত। নবম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক তিন। এবং দশম স্থানে তিনটি ধারাবাহিক রয়েছে, অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইস হোটেল এবং তেঁতুল পাতা, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক দুই। তো বন্ধুরা, সেরা দশে তোমরা আর কোন ধারাবাহিককে দেখতে চেয়েছিলে সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি সেট করে রেখো। ধন্যবাদ।